আমাদের জায়গা থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি, যেটি হচ্ছে মৌলিক অধিকার বিরোধী দমনমূলক আইন ও সংবিধানের অনুচ্ছেদ 33-3 এর সংস্কার। 1974 সালের বিশেষ ক্ষমতা আইন বাতিল এবং সংবিধানের 33-3 অনুচ্ছেদের যে প্রতিরোধমূলক আটকের যে ধারা, এই ধারাটি আমরা সংস্কার করার কথা বলেছি। কারণ আমরা দেখেছি এরকম অসংখ্য আটক বছরের পর বছর ধরে, মন চেয়েছে, পটেনশিয়ালি তাকে মনে করেছে তার জন্য, তার নির্বাচনের জন্য থ্রেট, তার এলাকায় আধিপত্যের জন্য থ্রেট, তাকে তুলে এনেছে, কোনো কারণ জানা নেই, কেউ জানে না, যাকে এনেছে সেও জানে না। তো সেই জায়গায় এরকম এই জিনিসটি যেন পুনরাবৃত্তি না হয়, এই আটকের কারণটা জানাতে হবে এবং আইনজীবীর সাথে যোগাযোগ করার এই সুযোগটি দিতে হবে। 24 ঘন্টার মধ্যে আদালতে তাকে হাজির করতে হবে। আমরা দেখেছি বছরের পর বছর ধরে ওই মানুষের খোঁজ পাওয়া যায়নি, হয়তো কোনো এক সময় লাশ মিলেছে, কারো লাশও পায়নি পরিবার। তো সেই জায়গায় আমরা এই বিষয়গুলো তুলে ধরেছি। এরপরে নির্বাহী ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে বেশ কিছু বিষয় আমরা এখানে আলোচনা করেছি। যেমন আমরা বলেছি যে প্রধানমন্ত্রী সর্বোচ্চ 2 মেয়াদে থাকতে পারবেন, দলনেতা, প্রধানমন্ত্রী এবং সংসদ সদস্য একই ব্যক্তি হতে পারবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ আজকে আমাদের জায়গা থেকে আমরা আইডিয়া এখানে তুলে ধরেছি আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, ছায়া ক্যাবিনেট। আমরা বলেছি যে পার্লামেন্টের বিরোধী দল ছায়া ক্যাবিনেট গঠন করতে পারবে। এই ছায়া ক্যাবিনেটের বেশ কিছু কাজ আমরা তুলে ধরেছি আমাদের জায়গা থেকে। সেখানে আমরা স্থানীয় যে আমাদের নির্বাচন ব্যবস্থা, এই ব্যবস্থা এবং হচ্ছে স্থানীয় যে সরকার ব্যবস্থা, এই জায়গায় কথা বলেছি। দলীয় প্রতীকে এই যে নির্বাচন যেটি ছিল স্থানীয় পর্যায়ে, এটি বাতিল করতে হবে। এই একটা প্রসেসের মধ্য দিয়ে রুট পর্যায়ে ফ্যাসিজমকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। এই একটা প্রসেসের মধ্য দিয়ে ভালো মানুষগুলো যারা কোনো দলের ছিল না, কিন্তু স্থানীয় পর্যায়ে ব্যক্তিগত গ্রহণযোগ্যতায় বা ব্যক্তিত্বের জায়গা থেকে মানুষ তাদেরকে ভোট দিত, নির্বাচিত করত এবং তারা জনমানুষের সেবা করার চেষ্টা করত, সেই মানুষগুলো কিন্তু ওই যে একটা ট্যাগ লেগে যাবে তাদের, এই ট্যাগটা দলীয় ট্যাগ না লাগানোর জন্য এই মানুষগুলো রাজনীতি থেকে সরে গিয়েছে।
নির্বাচনের সময়সীমা নিয়ে অনেক ধরনের বক্তব্য হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এবছরের ডিসেম্বর থেকে সামনের বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করি সরকারের তরফ থেকে বিচার এবং সংস্কার কাজের দৃশ্যমানতা যদি আন্তরিকতা থাকে এবং অপর অপর রাজনৈতিক দলগুলোর সহযোগিতা থাকে, তাহলে এ সময়কালের মধ্যেই সেটাকে সামনে নিয়ে আসা সম্ভব এবং নির্বাচন আয়োজন করা যেতে পারে। নির্বাচনের ব্যাপারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে নির্বাচন যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে, কিন্তু তার আগে অবশ্যই মৌলিক সংস্কারের যে রূপরেখা সেটাকে বাস্তবায়ন করতে হবে। সরকারকে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যে নামই দেওয়া হোক না কেন, তার পূর্বে যেন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে সেটাকে নামকরণ করা হয়, যাতে করে সেই সরকারগুলো দীর্ঘ সময়ব্যাপী ক্ষমতায় থাকবার যে মানুষ সেটা কমে আসে এবং একই সাথে তারা শুধু নির্বাচনের ব্যাপারেই তাদের ফোকাসটা রাখেন, এই ব্যাপারে আমরা জোরারোপ করছি। কিন্তু তার পন্থা কি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে এখন আলোচনা চলমান রয়েছে। আমরা আমাদের সুস্পষ্ট রূপরেখা আমরা ঐকমত্য কমিশনে হাজির করব। যেভাবে সরকারকে পরিচালনা করে থাকেন তাতে করে সরকারের জবাবদিহিতা আসলে নিশ্চিত করা সম্ভবপর হয়ে ওঠে না এবং সরকারের বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে অপরাপর যে রাজনৈতিক দলগুলো থাকে তাদের কোনোরূপ মতামতের প্রতিফলন আমরা কোনোভাবেই হতে দেখি না। সেই জায়গাটাকে বের হয়ে এসে যাতে করে আমরা আমাদের মন্ত্রিসভা যেগুলো আছে এবং মন্ত্রণালয় যেগুলো আছে সেগুলো যেন ইফেক্টিভলি জনস্বার্থে কাজগুলো করতে পারে সে ব্যাপারেই আমরা আসলে ছায়া মন্ত্রিসভার কথা বলেছি।